If the world was ending, I'd wanna be next to you.
যদি আজই পৃথিবীর শেষ দিন হয়, তবে আপনি পৃথিবী দেখে কিভাবে যেতে চাইবেন? মুখে একটুখানি হাসি নিয়ে, নাকি আফসোসে ভরা মুখ নিয়ে? সম্প্রতি ইউটিউবে টপ চার্টে থাকা die with a smile গানটি সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, যার প্রতিটি শব্দ যেন মৃত্যু আর মুক্তির কথায় বাঁধা, যার সুরে আপনি শুনতে পান সাহস, বিসর্জন, ভালোবাসা আর আত্মত্যাগ। Attack on titan এনিমি সিরিজের অনেক ফ্যানই মনে করেন die with a smile গানটি এই attack on titan anime series থেকে অনুপ্রাণিত। কিন্তু বাস্তবতা কি? সত্যি কি এই গানটি attack on titan থেকে অনুপ্রাণিত, নাকি এটি একটি স্বতন্ত্র মিউজিক্যাল মাস্টারপিস, যার পিছনে রয়েছে আমেরিকান পপস্টার Bruno Mars ও লেডি গাগার এক অবিশ্বাস্য গল্প? আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো এই গানটির জন্মকথা, বাস্তব অনুপ্রেরণা এবং কী কারণে মানুষ মনে করে এটা attack on titan এর প্রতিচ্ছবি। Die with a smile গানটি রিলিজ হয় 2024 সালের 16ই আগস্ট। গানটি গেয়েছেন আমেরিকান পপস্টার Bruno Mars ও লেডি গাগা, যাদের দুজনের আলাদা আলাদা মিউজিক্যাল স্টাইল থাকলেও এই গানটিতে তারা এমন এক রসায়ন তৈরি করেছেন যা বিরল। কিন্তু গানটি কিভাবে তৈরি হলো? Bruno Mars তখন লস অ্যাঞ্জেলেসে নিজের প্রোডাকশন স্টুডিওতে কাজ করছিলেন। এক রাতে লেডি গাগাকে একটি টেক্সট পাঠান, "Hey Gaga, wanna write something real tonight?" Bruno মার্সের message পেয়ে গাগা সরাসরি চলে আসেন স্টুডিওতে। এরপর রাত 9টা থেকে শুরু হয়ে যায় গান লেখার সেশন। সাথে ছিলেন গ্র্যামি পুরস্কার বিজয়ী producer Dance D Mile Emil, guitarist ও প্রডিউসার অ্যান্ড্রু ওয়াট, R&B গানের গীতিকার জেমস ফন্টলেরয়। এই পাঁচজন মিলে রাতভর কাজ করে তৈরি করে die with a smile গানটি। Die with a smile গানটি আসলে কি বলতে চায়? প্রথমে গানটি শুনলে মনে হবে এটা হয়তো জীবন উপভোগ করার মতো মজাদার একটা গান, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে গভীর দার্শনিক বার্তা। ব্রুনো মার্সের অনেক ভক্ত মনে করেন ব্রুনো মার্সের die with a smile গানটি হয়তো জনপ্রিয় anime series attack on titan থেকে অনুপ্রাণিত। আপাতদৃষ্টিতে এটা অবিশ্বাস্য মনে হলেও গান আর এনিমি সিরিজের থিমে রয়েছে বেশ কিছু গভীর মিল। Die with a smile গানটির মুক্তির পরপরই ইন্টারনেট ফোরাম ও সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তুমুল আলোচনা। কেউ কেউ বলেন Bruno Mars এই গানে অ্যারেনের আত্মত্যাগের কথা বলেছেন। আবার কেউ facebook বা tiktok এ এডিট করে গানটিকে মিলিয়ে দেন attack on titan এর অনেক দৃশ্যের সঙ্গে।
Die with a smile গানে বারবার উঠে আসে এক মেসেজ, মৃত্যু আসুক তবুও মুখে থাকবে হাসি। ঠিক একই কথা আমরা দেখি অ্যাটাক অন টাইটানে। Attack on titan enemy জগতের এক কালজয়ী সৃষ্টি, যেখানে প্রত্যেক চরিত্র জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে বেছে নেয় সাহস, আত্মত্যাগ ও দায়িত্ব। এছাড়াও গানটির বেশ কিছু লিরিক হুবহু মিলে যায় অ্যাটাক অন টাইটানের কিছু হৃদয় বিদারক দৃশ্যের সাথে। যেমন হাঞ্জ যখন নিজেকে উৎসর্গ করে তখন সে হেসে বিদায় নেয়, সেই মুহূর্তটা যেন গানটির আবেগকে ছুঁয়ে যায়। যুদ্ধ, আত্মত্যাগ, নিঃসঙ্গতা সবই রয়েছে এই গানে। তবে কি এটা সত্যিই die with a smile গানটি attack on titan থেকে অনুপ্রাণিত? Bruno Mars কখনোই প্রকাশ্যে বলেননি যে তিনি attack on titan anime series দেখেছেন। তবে তিনি বহুবার বলেছেন তিনি জাপানি সংস্কৃতি, এনিমি এবং সিনেমার বিশাল ভক্ত। তাই এটা অসম্ভব নয় যে কোনোভাবে অ্যাটাক অন টাইটানের বার্তাগুলো তার গান লেখার সময় প্রভাব ফেলেছে। তবে die with a smile গানটি attack on titan থেকে অনুপ্রাণিত নয়। Bruno Mars বা লেডি গাগা কেউই এই সিরিজ থেকে অনুপ্রাণিত হয়ে গানটি লেখার কথা কোথাও উল্লেখ করেননি। কিন্তু গানটির আবেগ অ্যাটাক অন টাইটানের চরিত্রগুলোর অভিজ্ঞতার সঙ্গে এমনভাবে মিলে যায় যে অনেক ফ্যানরা এটিকে আনঅফিসিয়াল ট্রিবিউট ভাবতে শুরু করেন। হয়তো die with a smile গানটি কাকতালীয়ভাবে অ্যাটাক অন টাইটানের সাথে মিলে গেছে, তবে এটা নিশ্চিত die with a smile এবং attack on titan আমাদের একটাই জিনিস শেখায়, জীবনকে সাহসের সাথে গ্রহণ করা এবং হাসি মুখে বিদায় জানানোই সবচেয়ে বড় শক্তি। আপনার কি মনে হয়, Bruno Mars কি attack on titan সিরিজ দেখে এই গানটি লিখেছেন, নাকি এটা নিছক কাকতালীয় মিল? কমেন্টস করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও চমকপ্রদ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।